গাইস দেখতে পারতেছেন আমরা হচ্ছে এসে পড়ছি ভাই আমার শ্মশানের স্বর্গরাজ্যে। এটা হচ্ছে দেবতাখুম।
দেবতাখুম বান্দরবান জেলার রোয়াংছড়ি উপজেলায় অবস্থিত। খুম অর্থ হচ্ছে জলাধার। দেবতাখুম মূলত তারাছা খালের একটি অংশ, যার দুই পাশে পাহাড় দিয়ে ঘেরা এবং গভীর পানির পাথুরে জায়গা। বান্দরবনে ছোট বড় অনেক খুম আছে, তবে ঘুরে দেখার মতো যত খুম আছে তাদের মধ্যে দেবতাখুম সবার কাছেই জনপ্রিয়। জায়গাটি খুব শান্ত এবং কোলাহলমুক্ত। বাঁশের ভেলায় চেপে এই খুমের ভিতর যাওয়ার সময় পর্যটকদেরকে এক রোমাঞ্চকর অনুভূতি দেয়, যা যে কোনো মানুষকে খুব সহজে প্রকৃতির প্রেমে আকৃষ্ট করবে। কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট বা কেএনএফ বাংলাদেশের একটি বিচ্ছিন্নতাবাদী দল। তাদের মূল কাজকর্ম ছিল অপহরণ, চাঁদাবাজি। বান্দরবন এবং পার্শ্ববর্তী এলাকাটা একদম আনসেফ করে ফেলেছিল। তাদের বিরুদ্ধে একটি সরকারি অভিযান হয়েছিল। এই অভিযানের কারণে দেবতাখুম, রুমা, রোয়াংছড়ি ও থানচি উপজেলায় পর্যটকদের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছিল। দীর্ঘ দেড় বছর পর নিষেধাজ্ঞা তুলে নেওয়ায় এখন দেবতাখুম টুরিস্টদের জন্য উন্মুক্ত। নিজেকে আর ধরে রাখতে পারিনি, চলে গেলাম স্বপ্নের রাজ্যে দেবতাখুম। দেখানোর চেষ্টা করব কতটা কম খরচে এই ট্যুরটি সম্পন্ন করা যায়। চলেন আজকের ভিডিও শুরু করা যাক।
তো এখন আমরা হচ্ছে টিকিট নিয়ে বসে আছি বাসের জন্য ওয়েট করতেছি।
ভাই বাস আসেনি এখনো। আমরা কিন্তু জীবনে প্রথম রিপোর্টিং টাইমের আগে এসে পড়ছি। দশটা দশে রিপোর্টিং টাইম, সাড়ে দশটা বাস ছাড়বে, বাট আমরা এসে পড়ছি দশটা পাঁচে। জুবাইর এখানে আছে এন্ড here Sanjit আমাদের সাথে যাচ্ছে ফার্স্ট টাইম। ইন্ট্রোডিউস করো।
ওকে ইন্ট্রোডিউস করার মতো কিছু নাই। তাহলে আজকে যাচ্ছি, ভালো বিনোদন হবে আর মানে সেই রকমের সুখ লাগতেছে। তো দেখা যাক কি হয়। আমার ড্রিম প্লেস।
আমাদের এবারের দেবতাখুম যাত্রা শুরু হতে যাচ্ছে ঢাকার পান্থপথ থেকে। এই যাত্রায় আমরা যাচ্ছি সৌদিয়া পরিবহন একটি নন এসি বাসে করে। সাপ্তাহিক ছুটির দিন হওয়াতে এখানে অনেক বেশি ক্রাউড ছিল আর ম্যাক্সিমাম মানুষ বান্দরবনের যাত্রী ছিল।
বান্দরবন যাচ্ছি।
আমাদের আজকের বাস ভাড়া জনপ্রতি আটশো পঞ্চাশ টাকা করে। আপনারা চাইলে এসি বাসও নিতে পারেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে পার পার্সন আঠারোশো টাকা করে। ঢাকার যে কোনো টার্মিনাল থেকে ডিরেক্ট বাসে করে বান্দরবন যেতে পারবেন। আমাদের বাস সাড়ে দশটার দিকে যাত্রা শুরু করবে, সো আসেন আমরা সিটে বসে যাই।
E number, this is our seat. E one এই যে এটা, ই টু এটা, ই থ্রি, তিনটা সিট আমাদের। তো আমি বসে গেলাম আগেই। আল্লাহর নামে যাত্রাটা শুরু করতেছি।
ঢাকা থেকে বান্দরবনের দূরত্ব প্রায় তিনশো বিশ কিলোমিটার। পৌঁছাতে সময় লাগতে পারে আট থেকে দশ ঘন্টা। একটু ঘুম দিয়ে ওঠার পর দেখি রাত দেড়টা বাজে এবং আমাদের যাত্রা বিরতি হয় কুমিল্লায়।
আমাদের এবারে যাত্রা বেরোতে কুমিল্লা টাইম স্কোয়ারে।
হাইওয়ে রেস্টুরেন্টে খাবার দাবারের দাম একটু বেশি হয়ে থাকে, তাই অর্ডার দেওয়ার আগে দাম সম্পর্কে জেনে নেবেন। প্রায় বিশ মিনিটের যাত্রা বিরতি শেষে আমাদের বাস আবার যাত্রা শুরু করে বান্দরবনের উদ্দেশ্যে।
কুয়াশার পথ ধরে আমরা ছুটে চলেছি আমাদের গন্তব্যে। সামনের দিকে ক্লিয়ারলি কিছুই দেখা যাচ্ছিল না, ভয়ে পুরা শেষ। একটা অ্যাডভেঞ্চারের মতো হয়ে গিয়েছিল জার্নিটা। বাস ড্রাইভারটা প্রো ছিল, না হলে এসব কন্ডিশনে গাড়ি চালানো is a risky task. এখানে সিকিউরিটি এখন অনেক টাইট করে দিয়েছে। বান্দরবনে ঢুকতেই একটা পুলিশ চেকপোস্ট আছে, ওখানে পুলিশ এসে আমাদের এনআইডি কার্ড বা হচ্ছে বার্থ সার্টিফিকেট এসব চেক করে to see whether we are from this country or not.
So guys, আমরা এখন এসে পড়ছি, আমাদের এখানে বাস টার্মিনালে নামিয়ে দিয়েছে বান্দরবনে। আমরা নামাজ টামাজ পড়ে এখানে আসলাম হিল ভিউ রেস্টুরেন্টে। এখন হচ্ছে আমরা একটু নাস্তা করব, নাস্তা টাস্তা করে দেন কোথায় যাব আমি না নিজেও জানি না। সো গাইজ, আপনারা সাজেস্ট করেন, আর আপনারা কিভাবে সাজেস্ট করবেন বুঝলেন? আচ্ছা থাক, আমি আমার ব্রেন খাটায় চ্যাট জিপিটি জিজ্ঞেস করবো, তো আমরা চলে যাব। সো গাইজ আসেন, চলেন।
নাস্তা খেয়ে আমরা গাড়ি ভাড়ার জন্য চলে যাই ধলেশ চত্বরের দিকে। আমরা যেহেতু তিনজন ছিলাম, একটা সিএনজি নিলে বেস্ট হইতো। সিএনজি করে দেবতাখুমের আপ ডাউন ভাড়া আঠারোশো থেকে দুই হাজার টাকা পড়বে। উইকেন্ড দেখে মানুষের অনেক ভিড় ছিল। এখানে একটি বুকিং কাউন্টার রয়েছে, যেখান থেকে আপনি গাড়ি ভাড়া করতে পারবেন। বিভিন্ন স্পট ঘোরার জন্য এখানে অনেক রকমের গাড়ি আছে, যেগুলোর ভাড়া এখানে মেনশন করা আছে। তুলনামূলক ভিড় বেশি হওয়ায় এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী নির্ধারিত দামের থেকেও পাঁচশো টাকা এক্সট্রা চার্জ করতেছে। আমরা একটা গ্রুপের সাথে মিলে একটা চাঁদের গাড়ি ভাড়া করলাম।
আমরা এখন চাঁদের গাড়িতে উঠে গেছি, as you guys can see, but চাঁদের গাড়িটা এখন ফাঁকা, কারণ আমরা শেয়ারে যাচ্ছি। আমরা তিনজন টোটাল ছিলাম, আর এক্সট্রা অ্যাড হবে সাতজন, তো টোটাল দশ জন। ও আমাদের ভাইরা কই জানি আছে, ছড়াছিটি আছে।
এই যে আইসা পড়ছে।
না না, এরা এরা আমাদের সাথে না।
ওকে,
চারপাশে ব্লগারেরা
আর এখানে চারপাশে ভাই ব্লগার আর ব্লগার, মানে মনে হচ্ছে কি একটা ব্লগারের মেলায় আসছি। এভরিওয়ান is super busy, ওরা সবার ক্যামেরা ট্যামেরা নিয়ে ধইরা বসে আছে। আর ওই যে আমাদের একজন পরিচিত ওখানে।
এই যে পারভেজ আছে আমাদের সাথে, যাচ্ছে।
রোয়াংছড়ি উপজেলার কচ্ছপতলী পর্যন্ত এই গাড়িটি যাবে। গাড়ির খরচ সাড়ে পাঁচ হাজার টাকা। আমরা যেহেতু দশজন, so per person up down খরচ পড়েছে পাঁচশো পঞ্চাশ টাকা করে।
দাদা, আমরা সবাই যাচ্ছি বড় সাথে। এখানে ভরপুর সেই রকমের সুখ লাগতেছে আমাদের।
আমরা যেদিন গিয়েছিলাম সেই দিন কুয়াশা একটু বেশিই ছিল। চারিদিকে সবুজের ছোঁয়া, আঁকাবাঁকা রাস্তা দিয়ে যাওয়া এবং দুপাশে পাহাড় পর্বত দেখতে অনেকটাই সেই লাগতেছিল। আসেন তাহলে একসাথে কিছু ভিউ উপভোগ করি।
সো গাইজ, আমরা এখন কচ্ছপতলিতে আছি। এখানে আমাদের এনআইডি আর হচ্ছে বা বার্থ সার্টিফিকেটের ইনফরমেশন ফিল আপ করতে হবে আর একটা গাইড ভাড়া করতে হবে। সো গাইড ভাড়া হচ্ছে, গাইড ফি হচ্ছে এক হাজার টাকা, এটা হচ্ছে ফিক্সড। আর হচ্ছে আমাদের এখানে সবাই মোবাইল নাম্বার বা হচ্ছে যা যা ইনফরমেশন আছে সব সেগুলো দিতে হবে। সো এই যে এই ভাইয়ের কাছে এখন দিই।
এটা হচ্ছে সবার নাম, ঠিকানা,
এন্ড এখান থেকে এখন আমরা পেনের জন্য ওয়েট করছি, সব ইনফরমেশন ফিল আপ করে আমরা চলে যাব। আমাদের গাইড হিসেবে আজকে ভাই আপনার নামটা?
আমার নাম হচ্ছে ওবামা।
জি, আজকে আপনি আমাদের দেবতাখুম ঘুরে দেখাবেন ইনশাআল্লাহ। জি, সো এই যে এখানে সবাই এখন ইনফরমেশন ফিল আপ করতেছে, সো এখানে ফিল আপ করবে। আর এটা হচ্ছে আমাদের গাইড, এন্ড আমরা যাব দেবতাখুম। আমাদের এনআইডি বা বার্থ সার্টিফিকেটের টোটাল দুইটা ফটোকপি লাগবে, because একটা হচ্ছে থানায় জমা দিতে হবে আর একটা ক্যাম্পে জমা দিতে হবে। অনেকে আমাদের এখানে ফটোকপি করেনি বা হচ্ছে একটা করে আনছে, তো ওরা এখন ফটোকপি করতেছে। ভাই আপনারা অবভিয়াসলি দুইটা করেই আইনেন, নাহলে অনেক টাইম ওয়েস্ট হবে আর সিরিয়ালে পড়ে যাবেন। দেখেন আমার আমরা ওদের এই গাড়িগুলোর আগে আসছিলাম, বাট এখন পিছে পড়ে গেছি। তো make sure you bring that.
জায়গাটি হলো কচ্ছপতলি বাজার। এখানে সব বেসিক নেসেসিটিস পাওয়া যায়, যেরকম রাবারের জুতা ফর পিছলা যাতে না খান, তারপর হচ্ছে মোবাইল কভারিং। দেবতাখুম যাওয়ার জন্য যেসব প্রয়োজনীয় ওইসব এখানে বিক্রি করা হয়। এখানে খাবারের কয়েকটা হোটেল আছে। You guys can have lunch here. এখানে একটা হোটেলের আমি প্রাইস লিস্ট দিয়ে দিলাম, বাট আপনারা একটা খেয়াল রাখবেন যে যদি খেতে হয় তাহলে আগেই অর্ডার দিয়ে যাবেন দেবতাখুম যাওয়ার আগে, because পরে কিন্তু খাবার পাবেন না।
ব্যাগ রাখা রাখতে চাইলে ব্যাগ রাখা যাবে, চেঞ্জ করা যাবে এবং তারাই সবকিছু ব্যবস্থা করে যদি আমরা এখানে খাই।
লিরাগাঁও আর্মি ক্যাম্প সংলগ্ন কচ্ছপতলি বাজার থেকে এখন আমরা ট্রেকিং শুরু করব। বিসমিল্লাহির রহমান রহিম।
ভাই এখানে গাড়ি টাড়ি সব আমাদের রেখে চলে গেছে। এখানে নেটওয়ার্কও নাই জানেন ভাই, এখানে একদম সিমের নেটওয়ার্ক একদম নীল। এটা কিন্তু আসল নেটওয়ার্কের বাইরে এসে বসছি আমরা। এখন হচ্ছে আমরা যাব দেবতাখুমের উদ্দেশ্যে, হেঁটে হেঁটে যেতে হবে, একটু হালকা ট্রেকিং। এখানে ওরা লাঠি নিছে, বাট আমি তো একটু এক্সট্রা প্রো, তাই লাঠি টাঠি কিছুই নেই নেই ভাই, এমনি যাচ্ছি। তো দোয়া করবেন, যাচ্ছি।
আমি আসছি, আমি আসছি ভাই, আমি আসছি।
যাচ্ছেন, আমরা আসছি।
আমাদের টিমে যারা ছিল সবাই অনেক ফ্রেন্ডলি, মনেই হচ্ছিল না অপরিচিত। ওদের ভাইবই একটা আলাদা। মজা টজা করতে করতে ট্রেকিংয়ের যে কষ্টটা ওটাই ভুলে গিয়েছি আমরা।
ভাই রোডটা মানে রাস্তাঘাট দেখছেন কত ন্যারো আর অনেক ভাই হাঁটা টাফ হয়ে যাচ্ছে, মানে পড়ে যাচ্ছি। I needed a stick, stick নিলে ভালো হতো, বাট বেশি পাকনামি করছি তো এখন ভুগতেছি। তো গাইজ ওই যে দেখেন ওরা কই চলে গেছে।
কচ্ছপতলি থেকে দেবতাখুম অনেকটাই হাঁটার পথ আছে, প্রায় চল্লিশ মিনিট থেকে এক ঘন্টার মতো সময় লাগবে। বাট আমাদের গাইড বলল যে ওদের নাকি তিরিশ মিনিটের মধ্যেই হয়ে যায়। জায়গাটা দেখার পর আমার ফার্স্ট ইমপ্রেশন হয়েছে যে এটা মনে হয় কাশ্মীর, because ভিডিওতে দেখি কাশ্মীরের সারাউন্ডিংস এরকমই কিছু একটা। অলমোস্ট হাফ অ্যান আওয়ার হাঁটার পর একটা গ্রাম দেখা যায় যার নাম শিলবান্ধাপাড়া। এখানের ঘরবাড়ি দেখে মনে হলো আদিবাসীরা এখানেও বসবাস করে। দেবতাখুম যাওয়ার পথে এটি একমাত্র পাহাড়ি আদিবাসী পাড়া। আমাদের ট্যুরিস্টদের জন্য এটি একটি বেশ আকর্ষণীয় জায়গা।
এটা হচ্ছে যেখানে কাউন্টার এখানে হচ্ছে জনপ্রতি দুশো টাকা করে। এটা হচ্ছে আপনার ভেলা, নৌকা, ল্যাব জ্যাকেট, ওই খরচটা আর কি।
লাইফ জ্যাকেট সহ।
হ্যাঁ হ্যাঁ, প্রথমে প্রথমে স্টেপটা আপনি নৌকা নিয়ে পার হইতে হবে।
এ ওর আইফোনটা রে মামা চার্জ নাই, আইফোন ওইখানে গিয়া।
এটা পার হয়ে আপনি ওই পাখানে ওই পারে পৌঁছে আপনি ভেলা আর নৌকার এটা অপশন আছে, আপনি চুজ করে নিতে পারবেন। যদি সাঁতার না জানেন সেখানে নৌকায় যাওয়া ভালো, যদি সাঁতার জানেন সেখানে ভেলা যাওয়াটা ভালো। ওই দুশো টাকা প্যাকেজের ভিতরে আপনি ভেলায় নৌকায় যে কোনো একটা, ওখানে ল্যাব জ্যাকেটও থাকবে।
মামা চার্জ নাই, এটা পরে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
শিলবান্ধা পাড়া থেকে দশ মিনিট হাঁটার পর এই সাইনটার দিকে আমরা এসে পড়ি। আমরা ফুল গ্রুপ মেমোরি হিসাবে এখানে একটা ছবি তুলি।
I love Debotakhum.
এই জায়গাটার পর আর হাঁটার রাস্তা নেই, যদিও আর দুই মিনিট হাঁটলেই পৌঁছে যেতাম, বাট রাস্তা তো নেই, তাই এখানে নৌকা দিয়ে রেখেছে, নৌকা দিয়ে পার করবো আমরা।
এখানে অনেক পিছলা ছিল, so the video was off. এখন হচ্ছে এই যে এখানে বোটে উঠবো, কারণ এখান থেকে ওই যে ওখানে আমাদের পার করে দিবে। সো গাইস let's go, অনেক দেরি হয়ে গেছে।
মেইন খুমে যেতে হলে আমাদের এই নৌকাটা দিয়ে পার করতে হবে। আমি নৌকায় ওঠার পর তো ভয়ে শেষ ভাই, যে কাঁপাকাঁপি হচ্ছিল। ক্যাপাসিটির থেকে অনেক বেশি মানুষ উঠেছে, প্লাস আমি তো সুইমিং পারি না, তাই একটু ভয়ও বেশি লেগেছে। যে নৌকাটা আমাদের পার করে দিল এবং দেবতাখুমে যে আমরা নৌকা বা ভেলায় উঠবো ওইটার ভাড়া প্লাস লাইফ জ্যাকেটের কস্ট সব কিছু কিন্তু এই দুইশো টাকার প্যাকেজে ইনক্লুডেড।
সো গাইস, আমার পিছনে দেখতে পারতেছেন যে সিরিয়াল কত, এত মানুষজন এসে পড়ছে, এন্ড আমি হচ্ছে অনেক পরে, এন্ড ভাইরা সব এখানে দাঁড়িয়ে আছে কখন কে আসবে। সবাই কিন্তু ভেলাটা প্রেফার করে, তাই একটু দেরি হয়। নৌকা আছে, নৌকা আপনারা চড়তে পারবেন গ্রুপ মিলে, আর ভেলায় ম্যাক্সিমাম দুইজন উঠতে পারবেন। সো আমরা ভেলায় উঠবো, because ভাই নৌকায় উঠলে তো সদরঘাটে উঠতে পারতাম, এখানে আসার কি দরকার ছিল। সো we prefer the ভেলা। তো ভেলা আসলে আমাদের ডাক দিবে, আমরা তারপর যাবো।
এখানে কয়েকটা খাবারের দোকান আছে, চিপস, সিঙ্গারা, সমোচা, তারপরে চটপটি এসব বিক্রি করে। সো ওয়েট করতে করতে খিদা লাগলে এখান থেকে স্ন্যাক্স করে নিতে পারেন।
ভাই এইটা কি দেখেন, আমরা স্বাধীন হয়েছি ঠিকই, কিন্তু সভ্য হইতে আর পারিনি।
কত ময়লা এখানে, আবর্জনা এখানে ছড়া ছিটা রাখছেন ভাই। এত সুন্দর একটা প্লেস যদি আমরা সংরক্ষণ না করি তাহলে আর কে করবে ভাই? দেখেন এখানে মানুষজন ঘুরতে আসে ঠিকই, কিন্তু এভাবে যদি ফেলে তাহলে এদের কি কি মানুষ বলা যায়? Disgrace man.
আমরা আটটার আগেই চাঁদের গাড়ির যাত্রা শুরু করি এবং সব ফর্মালিটিস ফিল আপ করে তারপর দেবতাখুম আসতে আসতে আমাদের সাড়ে দশটার মতো বেজে যায়। আমরা যখন আসছি তখন সিরিয়াল নাম্বার উনিশ চলতেছিল অ্যান্ড আমাদের সিরিয়াল ছিল তিরিশ। অলমোস্ট টু আওয়ার্স আমাদের ওয়েট করতে হয়েছে। দেন ফাইনালি আমরা ভেলায় উঠতে পেরেছি।
So guys, we are now at Debotakhum. এখন হচ্ছে দেখেন আমি ভেলায় নৌকা বাইতেছি এন্ড জুবাইর ভিডিও করতেছে। ফার্স্টে ফার্স্টে একটু ভয় লাগছিল because এখানে অনেক পিছলা, এন্ড এটাতে উঠার উঠার পর ভাই the experience is unmatched ভাই। ওই যে দেখো,
এই যে ও দুই সাইডে পাহাড়, হ্যাঁ এই যে দেখেন পাহাড়।
ভাই পলিটিক্স করলাম ভাই। হ্যাঁ ভাই, আমরা কি হয়েছে, আমরা আগে যেতে চেয়েছিলাম বাট আগের ভেলাটা ভালো ছিল না। এটা দেখেন কত মজবুত, এটা আমরা নিয়ে নিয়েছি ইচ্ছা করে, আর ভাইদের ঠকাই দিছি। হ্যাঁ হ্যাঁ আমার গাইস দেখেন আমি এখন প্রো হয়ে গেছি, কারণ কি আমরা কায়াকিং করেছিলাম না উত্তরে, সো ওখান থেকে আমি টেকনিক অনেক কিছু শিখছি and I am implementing that.
ভাইদের ভেড়াটা নড়বড় করে।
এটা কিন্তু অনেক ডিপ বাই the way. আর হচ্ছে সেই একটা ফিলিংস হচ্ছে দুই দিকে পাহাড় আর আমি এখানে একা একা ঘুরতেছি। এখানে ড্রোন
এবং বাই the way আমরা কায়াকিং করতে যাই যখন নৌকা চালাইছি তখন আমাদের এই এই এখন ওই জিনিসটা কাজে লাগতেছে। শাফিল এখন কি সুন্দর একা একাই বাইতেছে, আমার বাবা লাগতেছে না। আমরা এখন ভিতরের দিকে যাচ্ছি, কেবল স্টার্ট করলাম। ওই যে আমাদের আরো আছে, এই যে ভিতরে যাব আমরা, এটা দিয়ে আরো ভিতরে যাব,
স্টার্টিং পয়েন্ট ছিল এটা, আমাদের স্টার্টিং পয়েন্ট ওই যে, আর আমাদের এন্ড পয়েন্ট কিন্তু আরো অনেক
আরে অনেক ভিতরে যাব। প্লাস হচ্ছে আর এক ঘন্টা টাইম আমাদের।
টাইম, এক ঘন্টা। আর গাইস আমি বলি, আপনি এটা একটা ট্রিক্স আছে, আপনি যদি বামে যেতে চান তাহলে ডানে এটা দিবেন, এভাবে রো করবেন। আর যদি মনে করেন ডানে যেতে চান তাহলে বামে এভাবে রো করবেন। দেখেন ওই যে অলরেডি প্রবলেমে পড়ে যাচ্ছে ওরা, ওদের
ও ওরা হচ্ছে ওদের ভেড়া মানে ভেলাটা ভালো পড়ে না, এই কারণে ওরা চেঞ্জ করতেছে।
চেঞ্জ করে নিল,
ওকে দাদা, আমরা আছি এখন দেবতাখুম একদম মাঝখানে। আর এটা চালানো আসলে অনেক কষ্ট, ব্যান্ডারি চালাতে কষ্ট। দেখেন যেমন দেখলে তোমাদের
সংঘর্ষ করে দিছে। দেখো ভাই লাগিয়ে দিল আপনাকে।
লাগা দিলাম,
আমার মুভমেন্ট হয়েছে ভালো।
বাইরে।
অবস্থা পুরো টাইট ভাই। আল্লাহ
খুবই টায়ার্ড।
খুবই টায়ার্ড, সো মাচ।
ভাই কেমন লাগছে ভাই?
ভাই একটা লাগবে নাকি?
ছোট কালে যেমন বিশ্বাস করেন ড্রয়িং আঁকতাম না, পুরো ওরকম ভিউ লাগতেছে।
স্বর্গ স্বর্গ।
বাইরে একটা এটা হলে চলবে।
হ্যাঁ, একটা হবে আছে ড্রয়িং বানান।
এখন আমরা দেবতাখুমের একবারে ভিতরে চলে যাচ্ছি, দুই সাইডে পাহাড়। ভাই আপনারা এখানে আসলে একটু টাইম নিয়ে আসেন, because serial পাইতে পাইতে অনেক লেট হয় ভেলা।
ঢাকা থেকে জার্নি স্টার্ট করেছি, এসে নাস্তা খেয়েছি, জাস্ট ওইটুকুই রেস্ট। তারপরে আবার বের হয়ে গেছি চাঁদের গাড়িতে করে দেবতাখুমের উদ্দেশ্যে। মানে জার্নির উপরেই আছি, বাট সব টায়ার্ডনেস ভুলে গেলাম। এখানে এসে কেমন একটা জানি মনের প্রশান্তি লাগতেছে, মনে হচ্ছে কোনো স্বপ্ন দেখতেছি। এত সুন্দর একটা প্লেস, আলহামদুলিল্লাহ। আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর, এটা ভাষায় বলে প্রকাশ করা যাবে না। তাই আমি আপনাদের সাজেস্ট করব, আপনারা নিজে এসে নিজের চোখে দেবতাখুমের অপরূপ সৌন্দর্য উপভোগ করেন। আমাদের টাইম অনেক বাকি ছিল আর আমরা এর মধ্যে খুমের শেষ প্রান্তে এসে পড়েছি। সো কি করব, এখানে একটা দাদা ছিল, উনি অনেক বিনোদন দিয়েছে আমাদের।
ভালোবাসার দাম দিলা, বলো কিছু।
আমি কি বলবো, I am two mesmerise ভাই, I am speechless. ভাই লাইফ জ্যাকেট নেওয়াটা is a waste of time and এটা শুধু শুধু জায়গা খায়, এটা দরকারই নাই। মানে আমি কিন্তু সুইমিং পারি না, বাট স্টিল আমি লাইফ জ্যাকেট লাগাইনি, because খেলাটা এত ফান, মানে এত মজা, প্লাস এসব মানে এসব কিছু লাগে না আর কি। মানে what can I say, এটা মুখে বলা যাবে না, আপনারা তো দেখছেন ভিডিও। আর এই পর্যন্ত হচ্ছে আমাদের এই দেবতাখুম, এখান থেকে সবাই স্টার্ট করে আর এখানে এসে থামে। এখন হচ্ছে আমরা বের হয়ে যাবো। পিছে দেখো কত লাইন একটা লেগে আছে, ভিড় বাড়তেছে। আর একটু পরে আবার ফিরতেছি, কারণ পুরা I am fully drenched, পুরা ভিজে গেছি। এখন হচ্ছে চেঞ্জ করতে হবে, নাহলে ঠান্ডা লেগে যাবে। তো guys, see you guys in a bit.
Debotakhum থেকে আমরা ডিরেক্ট বান্দরবান বাস টার্মিনালের ওখানে যাই। দেড়শো টাকা বাস ভাড়া দিয়ে আমরা চলে যাই চিটাগং রেলওয়ে স্টেশন। সেখান থেকে একশো চল্লিশ টাকায় মেল ট্রেনে আমরা ঢাকায় এসে পড়ি।